বাংলাদেশে করোনা ভাইরাসের নতুন প্রকোপ বৃদ্ধি পেয়েছে। নতুন ধরনের দুটি ভ্যারিয়েন্ট শনাক্ত হয়েছে। তাই স্বাস্থ্য অধিদপ্তর থেকে দেওয়া হয়েছে কঠোর এগারোটি নির্দেশনা। এই এগারোটি নির্দেশনা না মানলে স্কুল কলেজ পরিক্ষা সব বন্ধ হয়ে যেতে পারে। কেননা এই এগারোটি নির্দেশনা না মানলে করোনা ভাইরাস বেড়ে যাবে, তখন লকডাউন দিতে বাধ্য হবে। লকডাউন মানেই সব কিছু বন্ধ। এগারোটি যে নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর থেকে, এর ভিতরে রয়েছে জনসমাগম এড়িয়ে চলবেন, ভিড়পূর্ণ স্থানে মাস্ক পরবেন, হাসি কাশিতে শিষ্টাচার মেনে চলবেন, ঘন ঘন সাবান পানি বা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত ধুবেন, চোখ নাক ও মুখে অপরিষ্কার হাত লাগাবেন না, আক্রান্ত ব্যক্তি থেকে কমপক্ষে তিন ফুট দূরে থাকবেন এবং অসুস্থ বোধ করলে সরাসরি আপনারা ডাক্তারের কাছে যাবেন এবং রোগীকে মাস্ক পরতে উৎসাহিত করবেন। প্রয়োজনে আইআইডিইউএসসিআর চলে যাবেন এবং পরীক্ষা নিরীক্ষা করাবেন। যদি মানা না হয় লকডাউন আসতে পারে।